নমস্কার বন্ধুরা, কাকলিস কিচেনে আপনাদের সকলের স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজ আমি তৈরি করে দেখাবো ডাল শুক্তানি বা শুক্তো ডালের রেসিপি। অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার, আর দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বেল আইকন সহ আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এই শুক্তো ডাল গরমের দুপুরে সাদা ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর যদি কোনো রকম মুখে রুচি না থাকে তাহলে এই ডাল দিয়ে ভাত খেলে কিন্তু মুখে রুচিও ফেরে। প্রথমেই আমি এখানে দেখুন 1 কাপ মুসুর ডাল নিয়েছি। আপনারা চাইলে এখানে মুগ ডাল বা মটর ডাল দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপের 4 ভাগের 1 ভাগ নিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা পেঁপের পরিবর্তে লাউও এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি 4টে মিডিয়াম সাইজের উচ্ছে গোল গোল করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নেব। আর এই ডালের রেসিপিটা সাদা তেল দিয়েই বানাবেন। এখানে 3 টেবিল স্পুন সাদা তেল দিয়ে খুব ভালোভাবে তেলটা গরম করে নিলাম। এবার প্রথমেই উচ্ছেগুলো দিয়ে আমি ভেজে নেব। উচ্ছের কালারটা চেঞ্জ হয়ে আসা অবধি ভেজে নেব। একদম খুব কড়া করে লাল লাল করে ভাজার দরকার নেই। উচ্ছেটা দেখবেন একটু ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে যখনই আসবে তখনই আমরা উচ্ছেগুলো তুলে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসছে, এই পর্যায়ে আমরা উচ্ছেটা তুলে রেখে দেব। সম্পূর্ণ উচ্ছেটা তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই ছোট ছোট করে কেটে রাখা পেঁপেগুলোও ভেজে নেব। পেঁপেগুলো 4-5 মিনিট একটু মিডিয়াম আঁচে হালকা ভেজে নিতে হবে। কোনো জিনিসই খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। দেখুন পেঁপেটারও রঙটা চেঞ্জ হয়ে এসছে, এই পর্যায়ে পেঁপেগুলোও তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আরও 1 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেলটা আবারও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল এবার গরম হয়ে আসলে এখানে কিছু ফোড়ন অ্যাড করব। হাফ টি স্পুন ধনে দিয়েছি এখানে, হাফ টি স্পুন কালো সর্ষে, আর দিয়েছি হাফ টি স্পুন রাঁধুনি। এই তিনটে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন অ্যাড করে দেবো একটা তেজপাতা, অ্যাড করে দেবো দুটো শুকনো লঙ্কা। আবারও খুব ভালোভাবে ফোড়নটা ভেজে নিয়ে এখানে অ্যাড করে দেবো 1 টিস্পুন আদার কিমা। এখানে আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। লো ফ্লেমে খুব ভালোভাবে ফোড়নটা ভাজা ভাজা করে নিয়ে এখানে অ্যাড করে দেবো হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও 1-2 সেকেন্ড একটু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিলাম, মানে ভেজে ভেজে নিলাম একটু। এরপর ফোড়নটা আমি তুলে রেখে দেবো।
ফোড়নটা তুলে রেখে দিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যেই যে মুসুর ডালটা নিয়েছিলাম 1 কাপ, সেটা খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে 1-2 সেকেন্ড একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জল জলে ভাবটা শুকিয়ে নেব। যখন জল জলে ভাবটা শুকিয়ে যাবে ডালের, তখন অ্যাড করে দিতে হবে ফুটানো গরম জল। এবার গরম জলটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ডালটাকে সেদ্ধ করতে দিতে হবে। আর তার আগে অ্যাড করে দেবো খুবই অল্প পরিমাণে একটু নুন। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ডালটা যখন ফুটে উঠবে ওই পর্যায়ে একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে ডালটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। ফিরে আসবো ডালটা সেদ্ধ হওয়ার পর। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিলাম। দেখুন জল অনেকটাই শুকিয়ে গেছে আর ডাল কিন্তু অনেকটাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরি ডালটা এখনো সেদ্ধ হয়নি। আবারও একটু ডালটা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার অ্যাড করে দেবো দুটো কাঁচা লঙ্কা। এই ডাল কিন্তু খুব বেশি ঝালের দরকার নেই, তবে লঙ্কাটা আপনারা ইচ্ছা করে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। shukto dal তো যে ওইটা বেশি ঝাল হয় না। এবার অ্যাড করে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এই ডাল সিদ্ধ করার সময়তেই আপনারা পারলে দিয়ে দেবেন, তাহলে ডালের সঙ্গে খুব ভালোভাবে হলুদটা মিশে যায়। আবারও খুব ভালোভাবে ডালের সঙ্গে হলুদটা মিশে দিয়ে এবার আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর মাঝে মধ্যে একটু দেখবো ডালটা কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখুন জল একেবারে শুকিয়ে গেছে আর ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে অ্যাড করে দেবো গরম জল। আপনারা যেই পর্যায়ে ডালটা ঘন রাখবেন সেই পর্যায়ে জলটা অ্যাড করবেন, তবে এই shukto dal একটু ঘন ঘনই কিন্তু ভালো লাগে। আমি এখানে বেশ খানিকটা জল অ্যাড করে দিলাম আর ডালটা খুব ভালোভাবে এবার ফুটতে দিতে হবে। এখানে আমি আরও কিছুটা জল অ্যাড করে দিলাম। এবার হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ডালটাকে ফুটতে দিতে হবে। ডাল যখন খুব ভালোভাবে ফুটে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দেবো ভেজে রাখা উচ্ছে, পেঁপে আর ফোড়নটা। সব আমি একসঙ্গে রেখে দিয়েছিলাম। এবার সমস্ত জিনিস ডালের মধ্যে অ্যাড করে দিতে হবে। ডালটা একটু পাতলা অবস্থাতেই সমস্ত জিনিস অ্যাড করতে হবে আর খুব ভালোভাবে ডালটা ঘন হয়ে আসা অবধি ডালটা ফুটিয়ে নিয়ে সমস্ত জিনিস সেদ্ধ করে নিতে হবে। তবে এখানে ঢাকা চাপা কোনোভাবেই দেবেন না, তাহলে কিন্তু ডালটা বেশি তেতো হয়ে যেতে পারে। আর আপনারা যদি খোলা অবস্থাতেই খুব ভালোভাবে উচ্ছে আর পেঁপেটা সেদ্ধ করে নেন, মানে পেঁপে ঢাকা দিলে তো আর কোনো অসুবিধা নেই, উচ্ছেটা ঢাকা দিলেই তেতো হয়ে যায়। shukto dal অনেকেই পছন্দ করেন, তবে তেতো ভাবটা কিন্তু পছন্দ করে না। দেখুন উচ্ছে আর পেঁপে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আপনারা এই পর্যায়ে নুনটা একটু চেক করে নেবেন আর পারলে একটু মিষ্টি দিয়ে দেবেন ডালে, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আমি এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ আমি যেই পর্যায়ে ডালটা ঘন রাখবো সেই পর্যায়ে এসে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। আর ডালটা একটু ঠান্ডা হলে কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে। আপনারা দেখে বুঝতেই পারছেন ঘনত্বটা কেমন আছে। তৈরি হয়ে গেল আমাদের ডাল শুক্তানি বা শুক্তো ডাল। আশা করব আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে।